আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير। আলহামদুলিল্লাহ, আমাদের মেরাজ সম্পর্কে আরও আলোচনা চলছিল। গত জুমে আমরা যেখানে আলোচনা করছি, যে পর্যন্ত আলোচনা শেষ করছিলাম, তা ছিল যে জিবরাইল আলাইহিস সালাম নবী আলাইহিস সালামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আর এক চুল পরিমাণ আমি উপরের দিকে যাই, তাহলে আমার 650 যে পাখা আছে এগুলো জ্বলে পুড়ে ভস্ম হয়ে যাবে, ছাই হয়ে যাবে। এ সফর আপনার একাই যেতে হবে। তখন জিবরাইল আলাইহিস সালাম নবী আলাইহিস সালাম থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এখন নবী আলাইহিস সালাম একে একে সফর করবেন। এখন থেকে আলোচনা শুরু। নবী আলাইহিস সালাম জিবরাইল আলাইহিস সালামকে বিদায় দিলেন। বিদায় দেওয়ার পরে আল্লাহ তাআলার তরফ থেকে একটি সিংহাসন, যাকে রফরফ বলা হয়, এই সবুজ একটি সিংহাসন নবী আলাইহিস সালামের সামনে চলে আসলো এবং যেটি জান্নাতি সিংহাসন, জান্নাতীদেরকেও আল্লাহ তাআলা দিবেন। রফরফ সম্পর্কে কোরআন শরীফে বলা আছে, মুত্তাকিইন আলা রফরফিন খুদরিন ওয়া আবকারিন হাসান। মুত্তাকিইন, তারা হেলান দিয়ে বসে থাকবে, আলা রফরফিন খুদরিন, সবুজ সিংহাসনে, ওয়া আবকারিন হাসান, এবং উঁচু বিছানায়, মূল্যবান অতি দামি বিছানা এবং সবুজ মসনদে তারা হেলান দিয়ে বসা থাকবে। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে, কোন কোন অবদানকে অস্বীকার করবে। তো আমরা জানতে পারলাম যে রফরফ এটা একটি জান্নাতি সিংহাসন। এই সিংহাসন এসে নবী আলাইহিস সালামের সামনে উপস্থিত হলো। নবী আলাইহিস সালাম এই সিংহাসনে উঠে বসলেন এবং এই সিংহাসন এর আগের যেই সফর, বোরাকে যেই সফর বা যেই আল্লাহ তাআলার অলৌকিক যে সিঁড়ি, যে সিঁড়ি বেয়ে যে উপরের দিকে আসছিলেন, তার চেয়ে তো অতি ক্ষিপ্র গতিতে এই সিংহাসন উপরের দিকে উঠতে থাকবে। সবুজ সিংহাসন উপরে উঠতে থাকবে, উপরে উঠতে থাকবে। আর নবী আলাইহিস সালাম বিশাল বিশাল এলাকা, অজানা অজানা যে সমস্ত জায়গাগুলো ছিল আগে কখনো দেখেননি, সেই জায়গাগুলো দেখতে থাকবেন আর উপরে উঠতে থাকবেন। সেখানে বড় বড় ফেরেশতাদেরকে দেখবেন, বিশাল বিশাল এলাকা দেখবেন। এক পর্যায়ে গিয়ে দেখবেন যে এক ভয়াল আকৃতির এক বিশাল বড় ফেরেশতা এক সিংহাসনে বসা আছে, আর তার হাতে একটি নূরের ফলক, নূরের ফলক, সে এই ফলকের দিকে তাকাইতেছে। তার ডান পাশে একটি বড় একটি বৃক্ষ বা গাছ, আর ওই গাছের প্রত্যেকটা পাতাই দুনিয়ার সমস্ত মানুষের নাম ঠিকানা লেখা আছে। আর ওই লোক কিছুক্ষণ পর পরে তার যে ফলকটা আছে এটার দিকে তাকান, আর তার ডান পাশে যে গাছ, এই গাছের দিকে তাকান। ওই ভয়ালো আকৃতির ওই ফেরেশতা এতটাই তার নিজের কাজে ব্যস্ত যে নবী আলাইহিস সালাম তাকে সালাম করলেও তিনি সালামের দিকে তেমন একটা কর্ণপাত করতে পারেননি। তো কিছুক্ষণ পরেই সেই ফেরেশতা কি মনে করে একটু মাথা উত্তোলন করছেন, উত্তোলন করে দেখেন নবী আলাইহিস সালামকে, এবং নবী আলাইহিস সালাম ফেরেশতার চেহারা দেখে, ভয়ালো চেহারা দেখে আরও ভীত সন্ত্রস্ত হয়ে গেলেন। পরবর্তীতে সেই ফেরেশতা বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনার মেরাজ শুভ শুভ হোক, এ সফর আপনারও আপনার উম্মতের জন্য কল্যাণময় হোক। তো এভাবে যখন ফেরেশতা তা নবী আলাইহিস সালামের সাথে কথা বললেন, নবী আলাইহিস সালামের ভয় চলে গেল। তো মূলত সেই ফেরেশতা ছিল আজরাইল আলাইহিস সালাম। তো আজরাইল আলাইহিস সালামের এই আচরণ দেখে নবী আলাইহিস সালাম একটু আগ্রহ জন্মাইল কিছু বিষয় জানার জন্য। তো আজরাইলকে জিজ্ঞেস করছে যে, আপনি তো মানুষের জান কবজ করেন। আমি মানুষের জান কবজ করি। তো এত হাজারো লক্ষ কোটি মানুষ পৃথিবীর আনাচে কানাচে ছড়ানো ছিটানো, কীভাবে আপনি জান কবজ করেন? তখন জিবরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বোঝানোর জন্য বললেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমার হাতে যে ফলকটা দেখতেছেন এর ভিতরে সমস্ত মানুষের নাম ঠিকানা লিপিবদ্ধ করা আছে, আর আমার পাশে যেই বড় বৃক্ষটা, এই গাছের প্রত্যেকটা পাতায় প্রত্যেক মানুষের নাম ঠিকানা লিপিবদ্ধ করা আছে। যখন কোনো মানুষের মৃত্যুর সময় চলে আসে, রিজিকের ফেরেশতা তার রিজিক পৌঁছে দিতে থাকে যতক্ষণ তার রিজিক থাকে। কিন্তু যখন তার রিজিক শেষ, হায়াত শেষ হইতে থাকে, তো এই গাছের পাতাটা আস্তে আস্তে হলুদ বর্ণের হইতে থাকে। ধীরে ধীরে পাতাটা একদম শুকিয়ে যায় এবং সেটা ঝরে যায়। ঝরে যাওয়ার সাথে সাথেই আমার হাতে যে ফলক আছে, এই ফলকের ভিতরে তার ফলক থেকে তার নাম ঠিকানাগুলো আমি মুছে ফেলি। এভাবে আমি তাদের জান কবজ করি। আর নবী আলাইহিস সালামকে আজরাইল আলাইহিস সালাম বোঝানোর জন্য বলছেন যে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে যদি একটা থালা থাকে, থালা বা প্লেট, আর এই থালা বা প্লেটে যদি অনেকগুলো পিঁপড়া থাকে, তো আপনি যেরকম যে কোনো জায়গা থেকে যে কটা পিঁপড়ে ইচ্ছা মারতে পারবেন, আমিও ঠিক পুরো দুনিয়াটা আমার কাছে এরকমই, আমি এভাবে যাকে ইচ্ছা বা যে কজন ইচ্ছা আমি এভাবে তাদের রুহ কবজ করতে পারি। এবং হাদিসের ভাষ্য অনুযায়ী আজরাইল আলাইহিস সালাম হচ্ছেন মালাকুল মউত বা যমদূত। তিনি হলেন এই সেক্টরের মূল জিম্মাদার। মৃত্যু যে সমস্ত ফেরেশতারা হরণ করে তাদের মূল জিম্মাদার হচ্ছে আজরাইল আলাইহিস সালাম। আজরাইল আলাইহিস সালামের অধীনে অনেক ফেরেশতা আছেন যারা পৃথিবীতে মানুষের প্রাণ সংহার করে থাকেন বা জান কবজ করে থাকেন। সব জায়গায় যে আজরাইল আলাইহিস সালাম এসে জান কবজ করেন বিষয়টা এরকম না, বরং ওনার প্রতিনিধি বা ওনার অধীনে যে সমস্ত ফেরেশতারা থাকেন তারাও জান কবজ করে থাকেন। তো নবী আলাইহিস সালাম এখন আরেকটু আগ্রহ জাগলো যে আপনি তো মানুষের জান কবজ করেন, তো মানুষের জান কবজ করলে মানুষের আসলে কীরকম কষ্টটা হয়, অনুভূতিটা কী? তখন আজরাইল আলাইহিস সালাম আমাদের নবীকে বোঝানোর জন্য বলছেন যে আল্লাহর এক নবী ইদ্রিস আলাইহিস সালাম, তিনি তার মৃত্যুর পূর্বেই মৃত্যুর স্বাদটা আস্বাদন করতে চেয়েছিলেন। তো আমি তার জান কবজ করছি, আবার আল্লাহর হুকুমে আল্লাহ ওনাকে প্রাণ ফিরিয়ে দিয়েছেন। আমি ওনাকে জিজ্ঞেস করছি যে আপনার কাছে কীরকম অনুভূত হয়েছে? তখন তিনি বলছেন যে আমার মনে হচ্ছিল যে বোতা ছুরি দিয়ে বা ধার ছাড়া যে ছুরি, এই ছুরি দিয়ে যেন আমার শরীর থেকে আমার চামড়াগুলো ছিলে ফেলা হয়, এই পরিমাণ আমার কষ্ট হয়েছে, অনুভূত হয়েছে। এবং তখন আজরাইল আলাইহিস সালাম বলছেন যে আমি তখন বলছি যে খোদার কসম, আমি পৃথিবীতে যত জান কবজ করি আপনার চাইতে সহজভাবে কারো জান কবজ করি নাই। অর্থাৎ ওনার জানটাই সবচেয়ে সহজভাবে কবজ করছেন, আর তাতেই ওনার এরকম অনুভূত হয়েছে যে বোতা ছুরি দিয়ে তার জ্যান্ত শরীর থেকে চামড়াগুলা ছিলে ফেলা হচ্ছে। এই কথা শুনে নবী আলাইহিস সালাম খুব চিন্তিত হয়ে গেলেন এবং উম্মতের জন্য দরদ চলে আসছেন। নবী আলাইহিস সালামের এই চিন্তার ছাপ দেখে আজরাইল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনার ভয়ের কোনো কারণ নেই। আপনার উম্মতদেরকে আমাকে এভাবে এত আসানভাবে জান, উম্মতের মধ্যে যারা নেককার তাদের জান কবজ করার জন্য এত আসানভাবে জান কবজ করার কথা বলা হয়েছে যে যেমন কোনো কোলের শিশু তার মায়ের কোলে দুধ খেতে খেতে ঘুমিয়ে পড়ে, এভাবে জান কবজ করার নির্দেশ দেওয়া হয়েছে। অতএব আপনি চিন্তার কিছু নেই। এবং এই সম্পর্কে নেককারদের মৃত্যুর যন্ত্রণা কীরকম হবে বা মৃত্যুটা কীরকম হবে এ সম্পর্কে কোরআন শরীফের এক জায়গায় আসছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিক, তুমি তোমার রবের দিকে ফিরে যাও, রাদিয়াতাম মারদিয়াহ, সন্তুষ্ট সন্তোষভাজন চিত্তে, অর্থাৎ খুশিতেই তুমি তোমার রবের দিকে ফিরে যাও। ফাদখুলি ফি ইবাদি, অতঃপর তুমি আমার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। ওয়াদখুলি জান্নাতি, এবং আমার জান্নাতে প্রবেশ করো। এ তো গেল জান্নাতীদের নেককারদের জান কবজের কথা। কিন্তু তার মানে যে মৃত্যু যন্ত্রণা হবেই না বিষয়টা এরকম না, কারণ কোরআন শরীফের অন্য এক জায়গায় আসছে ওয়াজাআত সাকরাতুল মাউত বিল হক, আর সাকরাতুল মাউত অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা বিল হক অবশ্যই অবশ্যই আসবে। যালিকা মা কুনতা মিনহু তাহিদ, এটা এমন একটা বিষয় যা থেকে তোমরা অব্যাহতি চেয়ে আসছো, মানে মানুষ চায় যে এটা থেকে বেঁচে থাকি বা ভয়। এবং হাদিসেরও এক জায়গায় আসছে ইন্না লিল মাউতি সাকারাত, নিশ্চয়ই মৃত্যুর জন্য কি আছে, সাকারাত আছে, যন্ত্রণা আছে। এখন সূরা ফাজরের আয়াত আর সূরা কফের আয়াতের মধ্যে একটু সাংঘর্ষিকতা দেখা যায়। তো এটার সমন্বয় হলো এভাবে যে আয়াতে বলছে যে খুব সহজেই তার প্রাণ হরণ হবে, জান কবজ হবে, আর যে আয়াতে বলছে যে অবশ্যই মৃত্যু যন্ত্রণা আছে, এই দুটার ভিতরে সমন্বয় এভাবে করা যায়, দুটা সমন্বয় করা যায়। একটা হচ্ছে মানুষ অনেক সময় এমন এমন পরিস্থিতিতে থাকে যে তার উপরে তখন কোনো বিপদ আপদ গেলে সে ওই বিপদ আপদকে উপলব্ধি করতে পারে না। যেমন দুই যুদ্ধের ময়দানে লড়াই করতেছে, বা এক গোত্র আরেক গোত্রের সাথে লড়াই করতেছে, লড়াই করতে গিয়ে একজনের পায়ের ভিতরে তীর ঢুকে গেছে।
তীর ঢুকে যাওয়ার পরে সে কী করছে, ওই তীর পার থেকে খুলেই আবার ওই তীর প্রতিপক্ষের দিকে নিক্ষেপ করছে। তখন তার খবর নেই যে তার পায়ের ভিতরে তীর ঢুকলো না কি ঢুকলো। এরপরও সে লড়াই চালাই যাইতেছে এবং পরবর্তীতে দেখা গেছে যে থানা থেকে পুলিশ আসছে, দারোগা আসছে, এসে যারা সুস্থ তারা তো দৌড়ে পালাইছে, কিন্তু ওই লোকের পায়ের ভিতরে যেহেতু তীর গাঁথা ছিল এবং তীর বের করছে, সে জখম হয়ে রয়েছে, সে আর বেশি দূর পালাতে পারে না, সে ধরা খেয়েছে। ধরা খাওয়ার পরে তারা জিজ্ঞেস করছে যে এখন তো হাঁটতে পারতেছে না, যুদ্ধ করলেন কীভাবে? তখন সে বলল যে আরে ভাই, তখন তো আমার হুঁশ ছিল না, তখন যেই তীর আমার পায়ের ভিতরে ঢুকছে ওই তীর বের করেই আমি আবার আমার প্রতিপক্ষ যারা তাদের দিকে নিক্ষেপ করছি, তখন তো আমার কাছে কোনো ব্যথা অনুভূত হয় নাই। মূলত তখন একটা বিশেষ এক হালতের উপরে ছিল। তো অনেক সময় মানুষের এরকম হালত চলে আসে, তখন তার বিপদের কথা তার কাছে উপলব্ধি হয় না। তো হয়তো মৃত্যুর যন্ত্রণাটাও এরকম আল্লাহ তাআলা এরকম অবস্থা তৈরি করে দিবে যে তার ভিতরে কষ্ট হবে ঠিকই, কিন্তু সে উপলব্ধি করতে পারবে না। দ্বিতীয় হচ্ছে যে নেককার বান্দাদের মৃত্যুর <clears throat> যন্ত্রণা লাঘবের জন্য আরও একটা অবস্থা হইতে পারে যে আমরা দুনিয়াতে যেটা দেখি যে চেতনানাশক যে ইঞ্জেকশন আছে বা ওষুধ আছে, এগুলা খাইলে মানুষ চেতনা হারায় ফেলে। তো এই চেতনানাশক ইঞ্জেকশন দিয়ে মানুষকে অপারেশন করা হয়, অস্ত্রোপচার করা হয়। তো আজরাইল আলাইহিস সালাম নেককার বান্দা যারা আছে তাদেরও এই জান কবজের জন্য এরকম কিছু ব্যবহার হইতে পারে আল্লাহর পক্ষ থেকে, যে ফেরেশতা তার জান কবজ করে ফেলবে সে উপলব্ধিও করতে পারবে। বরং এক্ষেত্রে আজরাইল আলাইহিস সালামের স্পর্শটা, মানে তার কাছে তাকে যে আজরাইল আলাইহিস সালাম যে ফেরেশতারা পারাবে তাদেরকে দেখে বা আজরাইল আলাইহিস সালামের স্পর্শ ছোঁয়া, এটাই তার জন্য চেতনানাশক ওষুধের মতো বা মেডিসিনের মতো কাজ করবে। এবং আরও কিতাবের ভিতরে পাওয়া যায় যে নেককার বান্দা যারা আছে তাদের জান কবজের কী অবস্থা হবে, তাদের যখন মৃত্যুর সময় চলে আসবে তখন জান্নাতি সুগন্ধিযুক্ত রুমাল নিয়ে ফেরেশতারা আসবে, রায়হান সুগন্ধি ফুলের ডাল নিয়ে আসবে, জান্নাত তাদের সামনে হাজির করে দেওয়া হবে। সেই জান্নাতের হুর গেলমানদেরকে দেখতে থাকবে যে জান্নাতি ফেরেশতারা তার অপেক্ষায় আছে, তখন তার প্রাণ ছটফট করতে থাকবে যে কখন সে মৃত্যুবরণ করবে, তার জান কবজ হবে। তো এদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন মাজিদের এক জায়গায় বলতেছেন যে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলবে যে রব্বুনাল্লাহ, আমাদের রব আল্লাহ, সুম্মা ইস্তাকামু, এরপর এটার উপর ইস্তেকামাত থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তো আল্লাহ তাআলা বলেন যে তাদের কাছে ফেরেশতা অবতীর্ণ হবে এবং তারা কি বলবে, আল্লা তাখাফু, ফেরেশতারা বলবে যে তোমাদের কোনো ভয় নেই, তোমরা ভয় পেও না, ওয়ালা তাহজানু, আর তোমরা কোনো চিন্তিত হইও না, ওয়া আবশিরু, আর তোমরা ওই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ, আমরা তোমাদের দুনিয়াতেও বন্ধু হিসেবে ছিলাম, এখনও আখেরাতেও বন্ধু হিসেবে থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন, আর তোমাদের জন্য সেখানে রয়েছে এমন এমন নাজ নিয়ামত যা তোমরা চাও, দাবি করো। ওয়ালাকুম ফিহা মা তাদউন, এবং তোমাদের জন্য এমন এমন নিয়ামত রয়েছে যেগুলো তোমরা আহ্বান করো, যেগুলো তোমরা আল্লাহর কাছে দোয়া করতে বা যেগুলো তোমরা চাও, দাবি করো। নুজুলাম মিন গফুরির রহিম, এটা দয়াময় ক্ষমাশীল পালনকর্তার পক্ষ থেকে আপ্যায়ন স্বরূপ। ঠিক এর বিপরীতে আবার বদকারের জান কবজের কথাও কোরআন শরীফের এক জায়গায় আসছে। কোরআন শরীফের এক জায়গায় আসছে, আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালাউ তারা, হে নবী, আর যদি আপনি দেখতেন, ইযিয যালিমুন, যখন জালেমরা, ফি গামারাতিল মাউত, মৃত্যুর যন্ত্রণায় থাকে, ছটফট করতে থাকে, ওয়াল মালাইকাতু বাসিতু আইদিহিম, আর ফেরেশতাগণ তাদের হাতকে প্রসারিত করে দেয় এবং বলে, ফেরেশতারা কি বলে, আখরিজু আনফুসাকুম, বের করে দাও তোমাদের জান, তোমাদের জান বের করে দাও। আল-ইয়াউম, আজকে, তুজজাউনা, তোমাদেরকে জাযা দেওয়া হবে, শাস্তি দেওয়া হবে, আযাবাল হুন, লাঞ্ছনাকর শাস্তি, বিমা, লাঞ্ছনাকর আযাব, বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, কেননা তোমরা, যেহেতু তোমরা আল্লাহ সম্পর্কে অন্যায়ভাবে কথাবার্তা বলতে, ওয়া কুনতুম আন আয়াতিহি তাস্তাকবিরুন, এবং তোমরা আল্লাহ তাআলার আয়াতের ব্যাপারে দাম্ভিকতা করতে, অহংকার করতে। যাই হোক, এই গেল বদকারের মৃত্যুর আলোচনা। তো আমরা আলোচনা করতেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর করতেছিলেন, তো আজরাইল আলাইহিস সালামের থেকে অতিক্রম করে আরও জায়গা অতিক্রম করতেছিলেন। এক পর্যায়ে গিয়ে সেখানে এক জায়গায়, এমন এক জায়গায় পৌঁছলেন যেখানে দেখলেন যে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা নিয়ে বসে আছেন, আল্লাহ তাআলার হুকুমের অপেক্ষায় বসে আছেন, যে আল্লাহ তাআলা হুকুম করার সাথে সাথে তিনি সিংহায় ফুঁক দিবেন এবং তার এই ফুৎকারের আওয়াজে গোটা দুনিয়া কুল কায়নাত ধ্বংস হয়ে যাবে, পাহাড়গুলা তুলার ধ্বনির মতো উঠতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো কোটি এরকম মাইল, এরকম অসংখ্য অগণিত জায়গা সফর করতে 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 যেতে থাকলেন। অবশেষে এমন এক জায়গায় গিয়ে পৌঁছলেন যে সেখানে কোনো প্রাণীর অস্তিত্ব আছে বলে মনে হয় না, কোনো শুনশান নীরবতা, কোনো আওয়াজ নেই। নবী আলাইহিস সালাম কিছুটা ভীতি অনুভব করলেন এবং কিছুটা বিচলিত হয়ে গেলেন। আর এমন সময়ই গায়েব থেকে আওয়াজ আসলো যে, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভীত হবেন না, বিচলিত হবেন না, আপনি আরশে আজিমের সামনেই আছেন, পরওয়ারদিগার আপনার সম্মুখেই রয়েছেন, আপনি যা কিছু হাদিয়া পেশ করেন, পেশ করেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন যে আমি কী হাদিয়া পেশ করব, আল্লাহর সামনে আমি কী হাদিয়া পেশ করব? আল্লাহই তো সব কিছুর মালিক, আল্লাহ আরশ কুরসির মালিক, লৌহ কলমের মালিক, আসমান জমিনের মালিক, সমস্ত খাজানার মালিক তো আল্লাহ তাআলা। নবী আলাইহিস সালাম কিছুক্ষণ চিন্তা করে দেখলেন যে কোরআন শরীফেও তো আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, আল্লাহ হচ্ছে ধনী আর তোমরা সবাই হচ্ছ ফকির বা দরিদ্র, মুহতাজ। তো আল্লাহর কাছে কী হাদিয়া পেশ করব? এক পর্যায়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটে পড়লেন। আর অমনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে বের হয়ে গেল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সমস্ত প্রশংসা এবং ইবাদত এবং পবিত্রতা একমাত্র আল্লাহ তাআলার জন্যই।
এটা যখন নবীর পবিত্র জবান থেকে বের হলো, তখন নবী আলাইহিস সালামকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, শান্তি বর্ষিত হোক হে নবী আপনার উপর এবং আল্লাহ তাআলার রহমত এবং বরকত বর্ষিত হোক। নবী আলাইহিস সালাম এই সময়েও, এই মুহূর্তেও তার উম্মতের কথা বলেননি। তিনি দেখলেন যে শুধু আমি তো শান্তি পেলে হবে না, এর জন্য নবী আলাইহিস সালাম বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, শান্তি বর্ষিত হোক আমাদের উপরে এবং আল্লাহ তাআলার সালেহিন বান্দাদের উপরে। অর্থাৎ এখানে উম্মতদেরকেও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শামিল করে নিলেন। অথচ আমরা যদি দেখি যে কোনো অন্তরঙ্গ মুহূর্ত বা তার খুব কাছের কোনো লোকের কাছে গেলে অন্য সবার কথা বলে যায়, নবী আলাইহিস সালাম আল্লাহ তাআলার দিদারে গিয়ে, আল্লাহ তাআলার কাছে গিয়ে তখন কিন্তু আমাদের কথা বলেননি। অথচ আমরা আজকে নবীর সুন্নতকে তরক করতেছি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের ইত্তেবা করার, অনুসরণ করার তৌফিক দান করুন আল্লাহ। এই জন্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করছেন যে লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না, প্রকৃত মুমিন হতে পারবে না, যে পর্যন্ত না সে আমাকে তার পিতামাতা এবং তার সন্তানাদি এবং সমস্ত মানুষ থেকে অধিক পছন্দ না করবে বা অধিক প্রিয় না বানাবে। আল্লাহ তো প্রেমিক ও প্রেমাস্পদের এই নিবিড় সাক্ষাৎ মুহূর্ত, তাদের পরস্পরের ভাব আদান প্রদান ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রতি এত দরদ দেখে তখন ফেরেশতাগণ বলে উঠল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমরা সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রাসূল। ইরশাদ হচ্ছে সুম্মা দানা ফাতাদাল্লা ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, এ সময় তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দর্শন লাভে ধন্য হন। হাদিসে আসছে যে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাআইতু রব্বি আযজা ওয়া জাল, আমি আমার রব আল্লাহ জাল্লা শানুহু আম্মা নওয়ালুহুকে রাআইতু আমি দেখেছি, মেরাজে আমি দেখেছি। এবং অন্য এক হাদিসে আসছে ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম, অবশ্যই অবশ্যই তোমরা অচিরেই তোমাদের রবকে দেখবে, কামা তারাউনাল কামারা, যেমন তোমরা চন্দ্রকে দেখো, লাইলাতাল বাদর, পূর্ণিমার রাতে। পূর্ণিমার রাতে যেরকম চাঁদ দেখতে কোনো সমস্যা হয় না, তো তোমরা জান্নাতে গেলে তোমাদের রবকে ওইভাবেই দেখতে পারবা, কোনো সমস্যা হবে না, যেমনটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন। এবং অন্যত্র এরশাদ হচ্ছে যে উজুহুন ইয়াওমাইযিন নাযিরা, সেই দিন অনেক চেহারা হবে সজীব উজ্জ্বল, ইলা রাব্বিহা নাযিরা, তারা তাদের রবের দিকে অবলোকন করে থাকবে, দেখতে থাকবে। এবং হাদিস আসছে যখন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ তাআলা একটা উচ্চ স্তরের দরবার বসাবেন জান্নাতের ভিতরে। সমস্ত নবী রসুলগণ তাদের উম্মতদেরকে নিয়ে সেই দরবারে উপস্থিত হবে।
তখন আল্লাহ তাআলা বলবেন, সালুনি আম্মা শি'তুম, সালুনি আম্মা শি'তুম, তোমরা আমার কাছে যা ইচ্ছা চাও, তোমরা আমার কাছে যা ইচ্ছা চাও, আযীদুকুম আযীদুকুম, আমি তোমাদেরকে বাড়িয়ে দেবো, আমি তোমাদেরকে তা পূরণ। তো যখন আল্লাহ তাআলা এভাবে বলবেন তখন জান্নাতীরা বলবে, হে আল্লাহ, আপনি তো আমাদেরকে সব দিয়েছেন, আপনি আমাদেরকে আমাদের চেহারা উজ্জ্বল করে দিয়েছেন, আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছেন, আপনি আমাদের প্রতি রাজি হয়ে যান। তখন আল্লাহ তাআলা বলবে, বান্দাগণ, আমি যদি তোমাদের উপর রাজি না হতাম, সন্তুষ্ট না হতাম, তাহলে তো আমি তোমাদেরকে ক্ষমা করতাম না আর জান্নাতে প্রবেশ করাতাম না। হ্যাঁ, সালুনি আম্মা শি'তুম, সালুনি আম্মা শি'তুম, তোমরা আমার কাছে চাও, আমার কাছে চাও, আজিদুকুম আজিদুকুম, আমি তোমাদেরকে বাড়িয়ে দেব। তখন জান্নাতীরা বলবে যে আমরা আপনার দিদার চাই। তখন আল্লাহ তাআলা তার যে পর্দাগুলো আছে, তার বরত্বের চাদর ব্যতীত সমস্ত পর্দাগুলো একে একে উন্মোচিত হতে থাকবে। আর তখন জান্নাতীরা আনন্দে আত্মহারা হয়ে যাবে এবং জান্নাতে যে সমস্ত নিয়ামত আল্লাহ তাআলা ইতিপূর্বে দিয়েছিলেন সমস্ত নিয়ামতগুলো জান্নাতীদের কাছে ম্লান হয়ে যাবে। এরশাদ হচ্ছে ফাআওহা ইলা আবদিহি মা আওহা, অথবা আল্লাহ তাআলা যা ওহী করার তা ওহী করলেন, নবী আলাইহিস সালামের কাছে যা প্রত্যাদেশ করা, নবী আলাইহিস সালামকে যা বলার তা বললেন। এই সফরে নবী আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যা দিলেন তা হচ্ছে তিনটা জিনিস। এক নম্বর হচ্ছে 50 ওয়াক্ত নামাজ হাদিয়া দিলেন, হাদিয়া স্বরূপ। দুই নম্বরে সূরা বাকারার শেষ দুটি আয়াত হাদিয়া স্বরূপ দিলেন। তিন নম্বরে মুশরিকদের ব্যতীত বাকি সমস্ত মুসলমানদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করার ঘোষণা দিলেন। এই হাদিয়া নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে এলাহি থেকে দুনিয়ার অভিমুখে রওনা হলেন। আল্লাহ তাআলা তৌফিকে শামিল হলে আগামী জুমায় আমরা মেরাজ সংক্রান্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।